গত বছর ডিসেম্বরে মোবারকনামা মুক্তির পর থেকে ওটিটিতে দেখা মিলছিল না মোশাররফ করিমের। প্রায় ১০ মাস পর অক্টোবর থেকে নভেম্বরে আধুনিক বাংলা হোটেল সিরিজ দিয়ে ফেরেন ওটিটিতে। এরপর একের পর এক ওটিটি কন্টেন্ট নিয়ে মোশাররফ এখন আলোচনার কেন্দ্রে। ডিসেম্বরের শেষ সপ্তাহে তিনটি প্ল্যাটফর্মে নতুন তিন কন্টেন্ট নিয়ে হাজির অভিনেতা। বড়দিন উপলক্ষে ২৪ ডিসেম্বর এসেছে মোশাররফ অভিনীত ২০০ সিরিজের ভাগ্য ভালো পর্বটি। ভাইরাল হওয়া এক জ্যোতিষীর গল্প নিয়ে এটি পরিচালনা করেছেন নুহাশ হুমায়ুন। এদিকে ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে মুক্তি পাচ্ছে ওয়েব ফিল্ম অপুরুষ। এতে মফস্বলের এক সাংবাদিক চরিত্রে দেখা যাবে এ অভিনেতাকে। বছরের শেষ দিন বিঞ্জে মুক্তির কথা আছে আরেক ওয়েব ফিল্ম অন্ধকারের গান। থ্রিলার ঘরানার সিনেমাটি বানিয়েছেন ভিকি জাহেদ। এতে মোশাররফ অভিনয় করেছেন মুকুল চরিত্রে। আরও আছেন আবুল হায়াত, জাকের বারী মমো, শাহনাজ সুমি, মনিরা মিঠু সহ অনেকেই।